ছুটি কাটিয়ে ফিরলেন হাথুরুসিংহে। ২০১৪ সাল থেকে এমন শিরোনামে খবর প্রকাশিত হয়েছে অসংখ্যবার। কখনো ঢাকা সিডনি, তো কখনো ঢাকা কলম্বো। পরিবারের সঙ্গে দীর্ঘদিন সময় কাটিয়ে ফিরতেন চন্ডিকা হাথুরুসিংহে। ২০২৩ সালে দ্বিতীয় দফা বাংলাদেশের কোচ হওয়ার পর চুক্তিতে ছিল বছরে ৪৫ দিন ছুটি পাবেন তিনি। সেই ছুটি এতদিনে কাটিয়েও ফেলেছেন। শুধু তাই নয়, বিসিবির একটি সূত্র বলছে বাড়তি ছুটিও কাটিয়ে ফেলেছেন ৩ মাসের মতো। ২০১৪ সালের জুন থেকে ২০১৭ সালের নভেম্বর পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের কোচের পদে ছিলেন চন্ডিকা হাথুরুসিংহে। এই সময়ে তার সঙ্গে বিসিবির চুক্তি ছিল বছরে ৩০ দিন ছুটির। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, ২০১৪ থেকে ২০১৬ পর্যন্ত এই লঙ্কান ছুটি কাটিয়েছিলেন ২২০ দিন। ২০১৬ সালে চুক্তির মেয়াদ বাড়ানোর পরও বদলায়নি ব্যাপারটা। পদত্যাগের আগে পর্যন্ত ছুটি কাটিয়েছেন প্রায় ১৫০ দিন। গত বছর দ্বিতীয় মেয়াদে বাংলাদেশের দায়িত্বে ফেরার পরও বদলায়নি হাথুরুসিংহে। বিশ্বকাপ কিংবা কোনো সিরিজ শেষেই ঢাকার বাইরে উড়াল দেন তিনি। নতুন চুক্তিতে ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত মেয়াদ রয়েছে হাথুরুসিংহের। এই সময়ে প্রতি বছর তিনি ছুটি পাবেন ৪৫ দিন। বছরে ৪৫ দিনের ছুটি থাকলেও এ পর্যন্ত হাথুরুসিংহে কাটিয়ে ফেলেছেন চুক্তির অনেক বেশি সময়ের ছুটি। পাকিস্তান সিরিজের আগে দীর্ঘমেয়াদের ৪টা ছুটির যোগফলই ছিল ১৫০ দিনের। পাকিস্তানে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর আবারও গেছেন অস্ট্রেলিয়ায়, ফিরবেন ১২ সেপ্টেম্বর। এরপর ভারত সফরে প্রধান কোচ হয়ে যাওয়ার কথা তার। গুঞ্জন চলছিল যে পাকিস্তান সফর শেষে বরখাস্ত করে দেয়া হবে হাথুরুসিংহেকে। তবে হাথুরুকে যদি বরখাস্তই করা হয় তাহলে কি চুক্তি অনুযায়ী ৩ মাসের বেতনের ক্ষতিপূরণ দিতে হবে তাকে? বিসিবির একটি সূত্র জানিয়েছে সেই সম্ভাবনাও নেই, কারণ তিনি যে পরিমাণ ছুটি কাটিয়ে ফেলেছেন তা ছাড়িয়ে গেছে ৩ মাসের বেশি। অর্থাৎ বরখাস্ত হলে ছুটি বিলাসের কারণে ৩ মাসের বেতনের ক্ষতিপূরণও পাবেন না হাথুরু।